তৃতীয় শ্রেণীর বিজ্ঞান 2025 সাল পৃষ্ঠা 44-এর সমাধান। তো এখানে আছে যে বাতাস ভরলে কি হয়? বেলুনের আয়তন কি বেড়ে যায়? ফুটবল কি ভারী হয়ে যায়? ফুটবলের আয়তন কি বাড়ে? তো এইগুলার অ্যান্সার এখানে বলেছে ফলাফল, মানে এর অ্যান্সারগুলো এখানে লিখতে হবে। তারপর আরও একটি প্রশ্ন আছে, বাতাসের কি আয়তন আছে? তারপরে এ প্রশ্ন করছে ওজন আছে। তাহলে আমরা এই দুটারও সমাধান করব। তো তার আগে দেখি উপরে কি বলেছে, বাতাস কি পদার্থ? বাতাস কি একটি পদার্থ? অবশ্যই বাতাস একটি পদার্থ, তার মানে এখানে হবে কি হ্যাঁ, হয় চন্দ্রবিন্দু আকার হ্যাঁ। কাজ, বাতাসের ওজন ও আয়তন আছে কি না তা যাচাই করা। যা প্রয়োজন, একটি বেলুন, একটি চুপসানো ফুটবল, ফুটবলে বাতাস ভরার পাম্প। এখন বলেছে যা করতে হবে, একে বলেছে নিচের ছকের মতো একটি ছক তৈরি করি, এরকম ফু দিয়ে বেলুনটি ফোলাই, বেলুনের আয়তনের কি পরিবর্তন হচ্ছে লক্ষ্য করি এবং ছকে লিখি। চুপসানো ফুটবলটি কেমন ভারী তা হাতে নিয়ে দেখি, মানে চুপসানো ফুটবলের ওপর ফু দিয়ে ফুটবলটি ফুলিয়ে তা ওজন বেড়েছে কিনা তা হাতে নিয়ে দেখতে হবে, সেটাই বলেছে। তারপরে 4 নম্বরে বলেছে পাম্পের সাহায্যে বলটিতে বাতাস ভরি, মানে একটি পাম্প নিয়ে তার সাহায্যে এই বলটিতে বাতাস ভরি। বাতাস ভরার পর বলের ওজন ও আয়তনের পরিবর্তন হয়েছে কিনা লক্ষ্য করি, মানে বাতাসটি ভরার পর এর কি ওজনের কোনো পরিবর্তন হয়েছে তা লক্ষ্য করি, সেটাই বলেছে। তাহলে আমরা এর অ্যান্সারগুলো করি। খাতায় আমরা এরকম একটি ছক এঁকে নিব এবং সেম এটুকু লিখে তারপরের ফলাফলগুলো আমরা খাতায় লিখব। তো আমরা খাতার থেকে দেখাই।
এই যে আমরা একটি ছক তৈরি করে নিয়েছি যে বাতাস ভরলে কি হয় ফলাফল। এই যে ওখানেও যে তিনটি অপশন ছিল, এই যে বেলুনের আয়তন কি এই যে বেড়ে যায়, আমরা সেম তাই লিখেছি। ফুটবল ফরশুট বলো ফুটবল কি ভারী হয়ে যায়, সেটিও আমরা লিখেছি। তারপরে ফুটবলের আয়তন কি বাড়ে, তো আমরা সেগুলোও লিখেছি। এখন আমরা এগুলা অ্যান্সার করব। অ্যান্সার, প্রথম অ্যান্সার করব বেলুনের আয়তন কি বেড়ে যায়। তাহলে আমরা প্রথমটি সমাধান করি ফলাফলে গিয়ে, হ্যাঁ হয় চন্দ্রবিন্দু জগ ফলাকার, হ্যাঁ বেলুনের বেলুনের হ্যাঁ বেলুনের আয়তন আয়তন বেড়ে যায়, বেড়ে যায়। তাহলে আমরা প্রথমটি সমাধান করলাম যে হ্যাঁ বেলুনের আয়তন বেড়ে যায়। কারণ কি বেলুনের আয়তন কি বেড়ে যায়? অবশ্যই বেলুনের আয়তন বেড়ে যায় যদি বাতাস ভরা যায়। তারপরে দ্বিতীয় প্রশ্ন, ফুটবল কি ভারী হয়ে যায়? তাহলে আমরা লিখব এটিও হয় আকার, হ্যাঁ বাতাস বাতাস ভরার পর, ভর একার র ভরার পর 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 বাতাস ভরার পর ফুটবলটি, এখানে লিখব ফুটবল, ফুটবলটি ভয়াকার রয় দীর্ঘি ভারী হয়, হ অন্ত্যেষ্ঠ হয়। তাহলে আমাদের 2 নাম্বার কমপ্লিট যে ফুটবল কি ভারী হয়ে যায়? অবশ্যই হ্যাঁ, বাতাস ভরার পর ফুটবলটি ভারী হয়। তারপরে আমাদের 3 নাম্বার প্রশ্নের সমাধান। এখানে বলেছে ফুটবলের আয়তন কি বাড়ে? তাহলে আমরা এটি লিখব হ্যাঁ, হয় চন্দ্রবিন্দু আকার, হ্যাঁ বাতাসের বয়াকার তয়াকার দন্তের সয়কার বাতাসের কারণে কয়াকার একার র দন্তের নেকিনে কারণে ফুটবলটির ফুটবলটির আয়তন বেড়ে যায়। রবীন্দ্রনাথের বেড়ে অন্তের জয়কারে যা অন্ত্যেষ্টি বেড়ে যায়। তাহলে আমরা 3 নম্বরটি দেখলাম, ফুটবলের আয়তন কি বাড়ে? হ্যাঁ, বাতাসের কারণে ফুটবলটির আয়তন বেড়ে যায়। তাহলে আমাদের তিনটি কমপ্লিট। এই যে 1, 2, 3, তিনটি সমস্যার সমাধান আমাদের কমপ্লিট। এখন চলে যাব বইয়ের নিচের প্রশ্নের সমাধানে। তো আমাদের এই ঘরটি কমপ্লিট। এখন আমরা দেখাবো নিচের দুইটি প্রশ্নের অ্যান্সার। তো নিচের দুইটি প্রশ্নে কি বলা আছে? নিচের দুইটি প্রশ্নে প্রথমে মেয়েটি বলেছে, মেয়েটি প্রশ্ন করেছে, তারপরে অপর ছেলেটিও বলেছে বাতাসের কি আয়তন আছে? তো আমরা সবাই জানি এগুলা, বাতাসের কি আয়তন থাকে? অবশ্যই থাকে, কারণ বাতাস একটি পদার্থ, এক ধরনের পদার্থ, এর অবশ্যই আয়তন আছে। যেমন আমরা দেখব যে এটির প্রমাণ এটি, যে এই যে চুপসানো বলটি, এই চুপসানো বলের ভিতরে যে আমরা বাতাস দেই, বাতাস দিয়ে ফুলাই, তাহলে কি এর আয়তন আছে না? দেখবো ফুলে এর মতন বড় হয়ে গেছে, তাহলে অবশ্যই এই বাতাসের আয়তন আছে। তাহলে আমরা এখানে কি লিখব? হ্যাঁ, হয় চন্দ্রবিন্দু জফলা আকার, হ্যাঁ, তাহলে বাতাসের আয়তন আছে। তারপরে আমরা 2 নম্বরে বলেছে কি ওজন আছে, মানে বাতাসের কি ওজন আছে? ছেলেটি বলছে অবশ্যই ওজন আছে। তার প্রমাণ এটি যে এই যে চুপসানো বলটি আর এটি ফুলানো বল, এই চুপসানো বলের যা ওজন তার থেকে বেশি ওজন এই ফুলানো বলটি। তো আমরা এর মধ্যে যদি বাতাস দিয়ে বলটিকে ফুলাই তাহলে অবশ্যই এটিও এর মতন ওজন হয়ে যাবে। তাহলে কি ওজন আছে? হ্যাঁ, আমরা এখানেও লিখব হ্যাঁ, হয় চন্দ্রবিন্দু জফলা আকার, হ্যাঁ। তাহলে আজকের মতো আমাদের এই ঘরটি কমপ্লিট। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.